সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব প্রতাপপুর জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। প্রতাপপুর জমিদার বাড়ি বাংলাদেশের ফেনী জেলায় দাগনভূঞা উপজেলা পূর্ব চন্দনপুর ইউনিয়নে প্রতাপপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি স্থানীয়ভাবে প্রতাপপুর বড়বাড়ি বা রাজবাড়ি নামেও পরিচিত। অধিকাংশ সূত্র অনুযায়ী এই জমিদার বাড়িটি আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো ষাট সালের মধ্যে নির্মিত হয়েছিল। তবে কিছু কিছু মতে নির্মাণকাল সতেরোশো ষাট সালে হয়েছিল। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হিসেবে রাজকৃষ্ণ শাহ বা রামনাথ কৃষ্ণ শাহর নাম পাওয়া যায়। কারো কারো মতে রামসুন্দর শাহ ও রামচন্দ্র শাহ এর প্রতিষ্ঠাতা। এর আয়তন প্রায় তেরো একর জায়গা জুড়ে নির্মিত এই বাড়িটিতে একসময় দশটি ভবন ও তেরোটি পুকুর ছিল, যার মধ্যে পাঁচটি পুকুরের শান বাঁধানো ঘাট ছিল। জমিদার রাজকৃষ্ণ শাহর পাঁচ সন্তানের জন্য পাঁচটি পৃথক দ্বিতল বিশিষ্ট ভবন নির্মাণ করেছিলেন। তৎকালীন সময়ে এই প্রতাপপুর জমিদারদের প্রতিপত্তি ছিল পার্শ্ববর্তী সকল জমিদারদের মধ্যে শীর্ষে এবং এই জমিদার বাড়ি থেকে এলাকার শাসনকার্য পরিচালিত হতো। এমনকি আশপাশের অঞ্চলের জমিদাররাও এখানে সফরের বিরতিতে আসতেন। উনিশশো পঞ্চাশ সালে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদার বংশধরেরা দীর্ঘদিন এ বাড়িতে ছিলেন। বিভিন্ন সূত্র অনুসারে তারা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে নিরাপত্তার অভাব, ব্যবসায়িক ও যোগাযোগের সমস্যার কারণে বাড়ি ছেড়ে ঢাকা, চট্টগ্রাম এবং ভারতের কলকাতা ও ত্রিপুরায় চলে যান। বাড়িটি বর্তমানে জর্জর অবস্থায় রয়েছে এবং সংস্কারের অভাবে এর জৌলুস হারাচ্ছে। এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত নয় এবং এখনও জমিদারের বংশধরদের মালিকানাধীন। তবে বছরে একবার বা দুবার বংশধরেরা আসেন এবং সনাতন ধর্মাবলম্বীরা প্রতি বছর বৈশাখ মাসে এখানে তিন দিন ব্যাপী উৎসবের আয়োজন করেন। জমিদারদের প্রতিষ্ঠিত প্রতাপপুর উচ্চ বিদ্যালয় জমিদার বাড়ির পাশে অবস্থিত। ঐতিহ্যের নীরব সাক্ষী এই প্রতাপপুর জমিদার বাড়ি বাংলার জমিদার প্রথার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। নকশা ও ভবন প্রায় সাড়ে তেরো একর জায়গার উপর নির্মিত এই রাজপ্রাসাদ সম বাড়িতে মোট দশটি ভবন রয়েছে। এর মধ্যে পাঁচটি দ্বিতল বিশিষ্ট ভবন যা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে জমিদার রামকৃষ্ণ সার তার পাঁচ সন্তান পরিবার সহকারে বসবাস করতেন। প্রতিটি ভবনের তৎকালীন অভিজাত স্থাপত্যের নিদর্শন বহন করে। বাড়িটি নির্মাণে ইট, সুরকি এবং রডের ব্যবহার করা হয়েছিল, যা সেই সময়ের জমিদার বাড়ির স্থাপত্যের বৈশিষ্ট্য। বাড়িতে ঢুকতেই নজর কাড়ে একতলা ও দোতলা ভবনের কাচারি ঘর। এর সামনে রয়েছে ছোট একটি ঠাকুর ঘর, যা জমিদার পরিবারের ধর্মীয় জীবনযাত্রার সাক্ষ্য বহন করে।
জমিদার বাড়ির বিশেষত্ব হলো এর তেরোটি পুকুর, যার মধ্যে পাঁচটি পুকুরে শান বাঁধানো দৃষ্টান্ত ঘাট রয়েছে। এই ঘাটগুলো বিশেষভাবে জমিদার বাড়ির গৃহিণীদের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল এবং সেখানে বৈঠকখানা বা গল্প করার স্থান ছিল। এক সময় জমিদার বাড়ির বিশাল উঠানে ধানে ভরে যেত। তাছাড়াও ছিল গোলাঘর এবং কাচারি ঘর, যা জমিদারের অর্থনৈতিক ও প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র ছিল। প্রতাপপুরের জমিদাররা অত্র অঞ্চলের সবচেয়ে বিত্তবান ও প্রভাবশালী জমিদার ছিলেন। সিন্দুরপুর ও রাজাপুর এলাকায় অবস্থিত পরিষদ ভবন থেকে তারা দশ তলুকের খাজনা আদায় করতেন এবং এই জমিদারি বাড়ি ইশারায় আশেপাশে এলাকার সমস্ত মানুষ উঠবস করত। এই জমিদার বাড়ি শুধু বসবাসের স্থান ছিল না, সমগ্র এলাকার শাসন কার্য পরিচালনার কেন্দ্র ছিল। জমিদারের আমলে দেশ বিদেশের অন্যান্য জমিদাররাও এখানে সফরের বিরতিতে আসতেন। জমিদাররা ঘোড়ায় চড়ে যাতায়াত করতেন। ধান ওঠানোর পর শুষ্ক মৌসুম জমিতে সরিষা, মটরশুঁটি, খেসারি, কলা ও মসুরি সহ বিভিন্ন রবি শস্যের চাষ হতো, যা তাদের সমৃদ্ধ অর্থনৈতিক জীবনের ইঙ্গিত দেয়। জমিদারের প্রতিষ্ঠিত প্রতাপপুর উচ্চ বিদ্যালয় আজও সেই এলাকায় শিক্ষার আলো ছড়াচ্ছে। তবে জমিদার পরিবারটি চলে গেলেও তাদের রেখে যাওয়া ঐতিহ্য অংশ ঐতিহ্যের অংশ হিসেবে প্রতি বছর বৈশাখ মাসে তারা এখানে আসেন। বাড়িটিতে দু থেকে তিন দিন ব্যাপী ঐতিহ্যবাহী উৎসবের আয়োজন করেন। এই উৎসবে জমিদারদের বংশধররাও আসেন এবং তারা বর্গা চাষের টাকা নিয়ে যান। জমিদার বাড়িটি সরকারি বা বেসরকারি কোনো সংস্থার তত্ত্বাবধান না থাকায় এবং দীর্ঘদিন সংস্কার না হওয়ার কারণে বাড়িটি বর্তমানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ভবনের দেওয়াল খসে পড়ছে, ইটের স্তর ভেদ করে পরজীবী গাছ গজিয়ে উঠছে এবং এটি একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। অনেক জায়গায় ভেঙে পড়ার ঝুঁকিও রয়েছে। বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব ও স্থাপত্যের কারণে এটি এখনও দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের আকর্ষণ করে। দর্শনার্থীরা এটিকে নারায়ণগঞ্জের পানাম সিটির মতো গুরুত্ববহ বলে মনে করেন এবং এটিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এনে সংস্কারের দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এ সকল আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।